আজ শনিবার সাতাইশ সেপ্টেম্বর ভোর পাঁচটার দিকে ব্রিজের এক পাশে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ লাশ উদ্ধার করেন। প্রাথমিকভাবে জানা গেছে, নিহত গিয়াসউদ্দিনের বাড়ি চকরিয়া উপজেলার কাকারা এক নং ওয়ার্ড দিঘিরপাড় এলাকায়। আরও জানা গেছে, পূর্ব শত্রুতার জের ধরে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনার সময় গিয়াসউদ্দিনের সঙ্গে থাকা এক ব্যক্তি জানান, রাত তিনটার দিকে গিয়াসউদ্দিন ও তিনি মোটরসাইকেল যোগে মাতামুহুরি ব্রিজ এলাকা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ পেছন থেকে একটি কার এসে তাদের মোটরসাইকেল গতিরোধ করে একদল সন্ত্রাসী গিয়াসউদ্দিনকে লোহার টর্চ লাইট দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে জখম করেন। এ সময় সঙ্গে থাকা তার সহকর্মী প্রাণ ভয়ে পালিয়ে যান। পরে তাকে মাতামুহুরি ব্রিজের এক পাশে ফেলে দেন সন্ত্রাসীরা। পরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় গিয়াসউদ্দিনের লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ লাশ উদ্ধার করেন। এ বিষয়ে চকরিয়া থানার নবাগত ওসি তৌহিদুল আনোয়ার জানান, লাশ উদ্ধার করা হয়েছে। সুরতহাল প্রতিবেদন পরবর্তী লাশ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। পরিবারের পক্ষ থেকে মামলার বিষয় প্রক্রিয়াধীন।
মোটরসাইকেল নিয়ে চকরিয়া থেকে বারিশে যাচ্ছিল, তখন ওখানে আপনার ওনাকে অ্যাটাক করা হয়, মাথায় আঘাত করে একটা কার করে নিয়ে যাওয়া। ওনার সাথে যে ছিল উনি সব দেখছে, আপনার বিস্তারিত ওনার থেকে জানতে পারবেন।
একটা বাজে বলতে পারি যে রিক্সাওয়ালা একটা বলছে যে একটা লাশ পেট্রোল পাম্পের এখানে ফেলে দিছে, এরকম বলছে। তারপর আমরা দূরে দূরে আসি দেখতেছি মরা।
গাড়ি লই এনে যায় মোটর সাইকেল লই যাইবার তোমার তোমার প্রাইভেট গাড়ি ধরে এনে সিবি ধরে এনে চাপ দিয়ে এনে ধরে এনে গিয়ে আসলে মানে চারি পাঁচ জন মাঝে তৈশ আছে তার মারিয়ে প্রাইভেট গাড়ির মধ্যে তুলে এনে লই এনে গিয়ে তৌহিদ।
হন সব আছে দে তৌহিদ বলতে হন।
হ্যাঁ, তৌহিদের গাড়ি মানে যিবে যার গাড়ি যার লই ফেললো কেন আগতে মামলা আছে।
জি জি।
এই বিষয় ইয়ান লই এনে মানে জি চিনি।
তৌহিদের চিহ্নন। তৌহিদের বাড়ি হড়ে?
তৌহিদের বাড়ি আর ঘর পাশে পাশে
আনার বাড়ি হড়ে, আনার বাড়ি হড়ে।
আর বাড়ি দিঘির বাড়ি
ওর বাড়ি এখানে।
ডিগির নাম হন না কেন? ডিগির পার কাকার এক
দিঘির পাড় চরপাড়া।
দিঘির বাড়ি।
নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, দিঘির পাড় চরপাড়া কাকার নম্বর ওয়ান।
সরফরা।
তাহলে পূর্ব মামলার সত্যতা সত্য কেন্দ্র করিয়ে।
হুম।
জি ইয়ান ইয়ান মাঝে যাই না একটা সঠিক কথা ইয়ান কিন্তু শুধু দিয়ান দেখি নাই।
অনেক কি দিকেন দেয় লাস্ট কি দিকেন দেয়?
ইয়ান মে লাস্ট ইয়ান আর দুশো সামতলে যায় না দুম দুম সাজে মা মারে আর তোদের আয় দেখি তোদের গাড়ি ইয়ান ইয়ান দেখি লাস্টে গাড়ি ইয়ান আসিল।
Desk news, N A N T V, Chakaria.